সাধারণ মানুষের কেউ নাই, সরকার নাই, কোনো পাবলিক নাই, তো কইরি খাইছে তাই।
চাষাবাদে এমন কোনো লাভ নেই এখন।
চাষি তো আশায় খাটে, আশায় যদি হয় হলো, না হলে হলো না।
সেটা চাষিরা শেষ তো। এবছরে পেট্রোলের যা দাম, বছরে খরা, তারপরে সারের বিশাল দাম, কীটনাশকের বিশাল দাম, চাষির অবস্থা নাজেহাল।
এই তো সেচ লাগছে এখন, এই রোদ গরমের জন্য দুদিন বাদে বাদে সেচ লাগছে। তাহলে ডিজেলের দাম বেশি, তাহলে ওই সার ডিজেল এগুলোর দাম যদি সরকার একটু কমায়, হ্যাঁ, তাহলে আমাদের সুবিধা হয়। এগুলো তো কেন্দ্র সরকারের ব্যাপার, তাহলে কেন্দ্র সরকার এটাকে কন্ট্রোল করার দরকার এখন। তারপরেও modi সরকার তো আছেই কেন্দ্রে, তারপরেও তো এরকম অবস্থা, তাহলে কি বলবো বলেন?
কেন্দ্র সরকার খালি দোষ দিয়ে লাভ নাই, এই রাজ্যে সে যে সরকার আছে সে সরকারও বাড়াইছে। এই যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, কার কাছে তুলছে? চাষির কাছে তো তুলছে।
চাষবাস করে লাভ হয় তো, কিন্তু এবার সার ওষুধের দাম বেশি, ওয়েদার খারাপ, হ্যাঁ, ফসলাদি ঠিকঠাক তৈরি হচ্ছে না।
দাম পেয়েও মানে সে পরিমাণে লাভ হচ্ছে না, খরচটা অনেক বেড়ে গেছে।
আমরা সরকার থেকে কোনো সুবিধা পাই না, আমরা খেটে খুটে যা হয় এই আমাদের, তাছাড়া আমরা সরকার থেকে কোনো সুবিধা পাই না।
ধরলেন আমরা লেবার পাইনি, এই যে লেবারের দরকার, লেবার নাই, লেবার সব বাইরেই। আমাদের পাড়ার লেবার দেখা যায় শতকরা এইট্টি পার্সেন্ট লেবার বাইরে।
এটা কোন জেলা?
এটা murshidabad ডিস্ট্রিক্ট, জলঙ্গি থানা।
তেল মোটামুটি তো চুরানব্বই ছিল, এখন বিরানব্বই টাকা করেছে, দু টাকা কমিছে, কিন্তু কবে হয়তো ভোট পরে হয়তো বাড়াবে।
ভোটের সময় তো ঠিক চিনবেই, ভোটের সময় না চিনলেই বা তারা নেতা কি করে থাকবে?
অসুবিধা হয় মানে কষ্ট হয়, বাল বাচ্চা পোষা, স্কুলে পড়াশোনা করানোর কষ্ট পেতে হয়, পয়সা কড়ি ঠিকঠাক গোছাতে পারি না, পড়ানো ওদের যে খরচগুলো হয় সেগুলো জোগাতে পারি না, সমস্যা হয় সংসারে। এই
সরকার থেকে তো প্রকল্প দিচ্ছে,
সরকার প্রকল্প আমাদের কই কে দিল গো?
কেন্দ্র রাজ্য সবাই তো দিচ্ছে।
ওই তো মেয়েদেরকে শুধু ওই সেই লক্ষ্মী ভান্ডার ছাড়া আর আমাদেরকে কি দেয়? আমাদের তো কিছুই দেয় না।
কেন, কৃষক বন্ধু আছে, তার প্রধানমন্ত্রীর থেকে krishok samman nidhi যোজনা আছে।
এইবার সবারই তো সয় সম্পত্তি সে নিজস্ব নয়। এসব আমরা যেমন এইসব জমিগুলো আবাদ করছি, এ জমি আমাদের কারোরই নয়, জমি অন্য জনের, আমরা কন্ট্রাক্টে আবাদ করি। অতএব বছর শেষে ওদেরকে আরো কন্ট্রাক্ট দিতে হয় আমাদের। হ্যাঁ, এই যে এই জন্য আমরা এই কৃষক বন্ধু বা এই সেই এই যোজনা ওইগুলো আমরা পাই না।
ও,
রেকর্ডগুলো তো ওদের, ওরা দিচ্ছে, ওরা পাচ্ছে, আবার আমাদের কাছ থেকে কন্ট্রাক্টও নিচ্ছে। কন্ট্রাক্ট তো নেবেই, ওদের সম্পত্তি ওরা তো নেবেই, নাহলে আমার দেবে কেন? এটাও তো বিষয়। কিন্তু আমাদের তো ওই সমস্ত সুযোগ নেই।
চাষবাসের অবস্থা খুব ভালো না।
কেন?
চাষবাসের অবস্থা তো ওয়েদার খারাপ, অত্যন্ত খরা, বৃষ্টি নাই।
না হলে এমনি ভালো।
হ্যাঁ, এমনি মোটামুটি।
চাষ করে লাভ হচ্ছে তো?
লাভ হচ্ছে না চাষে।
কেন?
কলার দাম নাই, কলার দাম নাই, এই তো খরাতে ফসল হচ্ছে না, পটল লাগিয়েছি পটল ধরছে না, খরার জন্য ধরছে না। তারা রিটেলার, যারা রিটেলার তারা অত্যন্ত তিন তিন গুণ বেশি দামে বিক্রি করে। আমাদের কাছে যদি পাঁচ টাকা কিনে ওরা বেচবে পনেরো টাকা।
এ হচ্ছে অবস্থা। আর দাম আমরা পাচ্ছি না, পাচ্ছে যারা ব্যবসা করছে তারা।
সার বিষ কিনতে হচ্ছে তো?
সার বিষ কিনতে হচ্ছে, সারের দাম বেশি, বিষের দাম বেশি। আর কই সরকার কোনো ভর্তুকি দেয় না তো, সরকার কোনো ভর্তুকি দেয় না।
অফিস থেকে?
আর এডি অফিস থেকে কখন কি দেয় ও আমরা বুঝতে পারি না,
কেন বুঝতে পারেন না কেন ওগুলো?
বলে না তো কেউ। আমরা তো ওখানে বসে থাকবো না, আমরা তো মাঠঘাট নিয়েই থাকি, আমরা তো ওখানে বসে থাকতে পারবো না, তাই আমাদেরকে কেউ জানায় না, আমরা জানতে পারি না। ভোটের সময় তো ঠিক চিনবেই, ভোটের সময় না চিনলেই বা তারা নেতা কী করে থাকবে? ভোটের সময় তো বাড়ি চিনতেই হবে তাদের। ভোটের সময় তখন রাত্রে আর ঘুমাতে দেবে না, রাত বারোটায় এসে আবার ডাকবে, ভোট দাও ভোট দাও ভোট দাও, আমাদের ভোটটা দাও, আমাদের ভোটটা দাও।
কেন? আচ্ছা,
ভোট হয়ে গেলে আর কোথায় কি আছে জানাবে না, তাদেরও দেখা পাওয়া যাবে না।
কাটবো, জমি জায়গা আছে দেখবো, এই কারণে এসেছি।
এটা কি ঘাস?
এটা গহমা, এটা এটা গরু খাই।
কি হয় এটা?
এ কুড়ি তিরিশ বছর থেকে চাষ করি, ছোটোকাল থেকেই চাষ করি, বেগুন চাষ করি, নানান চাষ করি, সবজি
কি কি সবজি চাষ করেন?
সব রকমই চাষ করি, ভেন্ডি, বেগুন, মরিচ এই সবই করি, লাফা সব রকম চাষ করি।
এই যে চাষ করছেন, লাভ পাচ্ছেন?
লাভ চাষির এই লাভ,
কি লাভ?
চাষির এই খাটাটাই লাভ, তাছাড়া লাভ কি আছে আমাদের? খেটে খুটি কোনো রকম খাওয়া হয়, এই লাভ।
আগে লাভ হতো,
আগে নিশ্চয় লাভ হতো, এখন টানের জন্য হচ্ছে না, সব জল ফল কেনা সব সময়, সার জল কিনতে হলে কম খরচা হতো, সার ওষুধের দাম বেশি, এদের থেকে দাম আমাদের পয়সা হচ্ছে না, কিনতে হয়।
তা এখন হচ্ছে না কেন? আগে জল কিনতে হতো না? কত করে সার কিনছেন এখন?
সার কিনি ও তো ঠিক আছে, বিভিন্ন সার বিভিন্ন রকম দাম,
আগে কত দাম ছিল আর এখন কতটা বেড়ে গেছে?
এখন অনেকটা বেড়ে গিয়েছে। আগে তো দশ টাকা পনেরো টাকা কিলো ছিল, এখন তো তোমার ধরে নাও পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা কিলো হয়ে গেছে। না খেটে আমাদের লাভ কি? আমাদের তো এই তো খাটনি, আমাদের চাকরি বাকরি পাবো, আমরা চাষি মানুষ। সব জিনিসের দাম বেড়ে গেছে না, সার ওষুধ সব বেড়ে গেছে, ওদের থেকে তো পয়সা আমাদের থাকছে না, যে পয়সা খরচা হচ্ছে সে পয়সাটা আসছে না। এটা murshidabad.
সার বিষের দাম তো অনেক বেশি, সার বিষের দাম অনেক বেশি, তারপরে আবার সেই জিনিসে কাজও করছে না, বিষ প্রতিদিন দেওয়ার পরে পোকা যাচ্ছে না। এই যে বিষটা দিচ্ছি এখন সপ্তাহে সে এক সপ্তাহ চলবে, এই বিষটার দাম যেমন বারোশো টাকা। যদি দাম থাকে সেভাবে লাভ পেয়ে যায়, আর দাম না থাকলেই লোকসান।
এর আগের বারে আর কি কি চাষ করলেন?
এর আগের বার সিম করেছিলাম, এর আগে বেগুনও করেছিলাম।
লাভ হয়েছিল?
হ্যাঁ, সিমে কিছুটা হয়েছিল, মানে যেমন হওয়ার দরকার তেমন হয়নি, কারণ সেভাবে হয়ও নি, পোকা ঠেকছে না, কিছু হচ্ছে না এ ওষুধে।
কেন্দ্র আর রাজ্য চাষিদের জন্য কার থেকে কি কি সুযোগ সুবিধা পান?
আমরা কোনো সুযোগ সুবিধাই পাই না, সম্পূর্ণ নিজে যেটুকু পারি সেটুকুই করি। আমরা কিছুই পাই না। এখানে দেখেন এত বড় একটা মাঠ আছে, কোনো একটা জলের ব্যবস্থা নাই, কিছু নাই, মেশিনে যেটুকু পারি সেটুকুই করি।
উম, জল আনতে গেলে কত দূর থেকে, মানে খাল বা নদী কত দূর এখান থেকে?
জল আনতে গেলে বলতে ওই তো কারেন্ট অফিসের ওখানে একটা টিউবওয়েল আছে, ওখান থেকে বয়ে জল বীজ দিতে হয়।
আর সেচ দেওয়ার জন্য জল কোথা থেকে আনতে হয়? অনেক দূর?
মেশিনে।
কত দূর থেকে জল আসে?
মেশিনে।
হ্যাঁ, মেশিনে।
এখানে আমরা নিজেই মানে জল তোলার জন্য শ্যালো বসেছে, ওখান থেকে তুলতে হয়। চাষ করি বলতে বাবার জমি আছে, এগুলো সব আমাদের জমি, চাষ করতে হয়।
এর অবস্থা কিরকম এখন?
চাষিদের অবস্থা বলতে সারের দাম, বিষের দাম না কমলে চাষিরা তো কিছুই করতে পারবে না। কারণ আমরা করছি, করে ব্যবসায়ীকে কিনছে, তারা লাভ করছে, কিন্তু আমাদের কিছুই হচ্ছে না।
সরকারের থেকে কি কি সুযোগ সুবিধার আশা করেন?
সরকারের থেকে কি সুযোগ সুবিধা আশা করব, শুধু সারের বিষের দামটা কমলেই পারবো আমরা।
আগে সার কত ছিল আর এখন কত দাম?
আগে যখন সার দিতাম তখন প্রায় কুড়ি টাকা পঁচিশ টাকা ছিল, এখন সেই সার কিনতে হয় পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা কিনতে হয়। ডিজেলের দাম অনেক বেশি, কিন্তু আমরা তো সেগুলো আমরা নিজের মেশিনে দিই না, যারা মেশিনে ভাড়া মারে তাদেরকে দিই দিই দেড়শো টাকা ঘন্টা নেয় জলের জন্যে। প্রতিদিন সকালে বিষ দিতে হয়, পাঁচটার সময় উঠে আসতে হয়, আবার বিকেলেও দিতে হয়, তাও পোকা যাচ্ছে না।
ওষুধে কাজ করছে না, পোকার খুব চাপ, ওই জন্য খরচটা খুব বেড়ে গেছে চাষবাস করতে। হ্যাঁ।
এটা কি গরমে রোদের জন্য পোকা বাড়ছে?
হ্যাঁ, রোদের জন্য, যত গরম হবে তত পোকার চাপ বেশি হবে। হাই দামে কিনতে হচ্ছে আমাদেরকে।
কত করে কিনতে হচ্ছে?
ও মোটামুটি সব পঁয়ত্রিশ টাকা কিলো।
পঁয়ত্রিশ টাকা কে- কেজি সার। আগে কত করে কিনতেন?
আগে কয়েক বছর আগে তো এই সারগুলোই পঁচিশ ছাব্বিশ এরকম কিনতাম।
টাকা করে পান।
জমি বেশি নেই তো, ওই krishok samman nidhi দু হাজার করে তিনটে কিস্তি বছরে ছ হাজার, আর কৃষক বন্ধু দু হাজার করে বছরে চার হাজার, দশ হাজার মতো। চাষের অবস্থা ভালো না। কেন্দ্র সরকারের থেকে ওই আবাস যোজনার ঘর পেয়েছি একটা, আর রাজ্য সরকার থেকে কি পেলাম, ওই তো কৃষক বন্ধু, ওইটাই পাচ্ছি, আর কি পাচ্ছি। আর এটা ওই রেশনের চাল গমটা কে দিচ্ছে, ওইটা পাই। এগুলো তো কেন্দ্র সরকারের ব্যাপার, তাহলে কেন্দ্র সরকার এটাকে কন্ট্রোল করার দরকার এখন। তারপরেও modi সরকার তো আছেই কেন্দ্রে, তারপরেও তো এরকম অবস্থা, তাহলে কি বলবো বলেন?
হুম। এই খরচটা বাড়ছে কিসের জন্য? শুধু কি সার বিষ নাকি আরো অন্যান্য কিছু আছে?
খরচটা হ্যাঁ, ওই সার্ভিস, ডিজেল এসবের জন্যই বাড়ছে, মানে এগুলো বেশি দামে কিনতে হচ্ছে। আগে যে আমরা একটা ওই বেগুনের জন্য মিক্সচার বানাই, মিক্সচারটা আগে হয়তো আড়াইশো তিনশো টাকাতে মিক্সচার বানালে এক সপ্তাহ চলে যেত, এখন হাজার টাকাতে বানালে হয়তো সেটা এক সপ্তাহতে যাচ্ছে। তাহলে এবার কত গুণ খরচা বেড়েছে, এইভাবেই মানে খরচাটা বেড়ে গেছে।
চাষবাসের ক্ষেত্রে কলা চাষ বলেন, যে চাষই বলেন, বেগুন চাষ বলেন, অবস্থা খারাপ।
কেন আহ, কলা চাষের কি সমস্যা?
কলা চাষ তো কলাই তো ঝড়ে ভেঙে গেছে, তারপরে কলা বিক্রি নাই। কলকাতায় প্রচুর দাম, কিন্তু আমাদের এখানে এক কান্দি কলা একশো টাকা বিক্রি, আমাদের এখানে কান্দি হিসাবে বিক্রি, পিসে বিক্রি নাই।
এই কলাগুলো কোথায় বিক্রি হয়?
এই কলাগুলো এইখানেই গ্রামেরই সব ব্যবসায়িক আছে, তারা এসে কেটে নিয়ে চলে যায়, এটা কোথায় কোথায় নিয়ে যায়। তো এখন কলা চাষ করছি, কলা হচ্ছে, কলা নাই, বিক্রি নাই। কারণ আপনি মাঠে নেমেছেন, চ্যালেঞ্জ থেকে দেখতে পাচ্ছেন যে অবস্থা, সব কলা ভেঙে পড়ে আছে, কিছু কিছু জমিতে কলা পেকে পড়ে আছে।
তাই তো দেখছি।
কারণ অবস্থা ভালো হলে এইগুলো এইভাবে থাকে না, এগুলো বিক্রি হয়ে যায়।
সুযোগ সুবিধা পান চাষের জন্য?
সরকার থেকে আমাদের কোনো সুযোগ সুবিধা নাই। আমরা এডিওতে গেলে পরে বলে সব আসে না এখানে, তাই বলে।
কিন্তু এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে যে
এগ্রি এগ্রিকালচার ডিপার্টমেন্টে এডিও অফিস আমাদের এইখানে, কিন্তু আমরা যেই যদি বলি যে আমাদের এই সমস্যা, না এগুলো কিছু দিচ্ছে না আমাদেরকে।
সম্মান নিধি ওগুলো পান?
হ্যাঁ, কৃষক বন্ধু পাই, krishok samman nidhi পাই,
ওগুলো পান, সুবিধা হয় একটু?
এগুলো পাই। সুবিধা যৎ সামান্য যখন হয়তো পাই তখন একটু সুবিধা হয়।
সংসার চালাতে অসুবিধা হচ্ছে বলছেন তো যে চাষবাসের অবস্থা ভালো নয়।
হ্যাঁ, সংসার চালাতে তো অসুবিধা হয়, কারণ চাষিদের সব থেকে অবস্থা খারাপ। কারণ চাষিরা প্রায় পাঁচ বিঘা ছ বিঘা জমি নিয়ে না পাচ্ছে বাইরে শ্রম দিতে যেতে, এলি সংসার চালানো খুব দুষ্কর। কিন্তু যাদের জমি জমা নাই, যারা বাইরে খেটে খাচ্ছে, কেরালা খাটছে বা বোম্বে খাটছে, দিল্লি খাটছে, তারা বরং ভালো আছে চাষিদের থেকে।
এখন এগুলো পান?
হ্যাঁ, রেশনটাই পাই খালি।
আর কিছু পান না?
না, কৃষক বন্ধু দুবার জমা করেছি, হয়নি এখনো, দেখা যাক আবার জমা করতে বলেছে।
কৃষক বন্ধু পান?